যেন আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে বললেন কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীর মধ্যে যা কিছু দেখছো, আসমানের নিচে জমিনের উপরে তোমরা যা কিছু দেখতে পাচ্ছ, আল্লাহ বলেন সব কিছুই নশ্বর হবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। পের হাজিরিন, এই জন্য আল্লাহ বলেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আর সব কিছু ধ্বংস হয়ে যাবে আর একমাত্র অবিনশ্বর থাকবেন, একমাত্র যিনি ধ্বংস হবেন না তিনি হচ্ছেন আপনার আমার রব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি বললেন? সব কিছু নশ্বর আর আল্লাহ হচ্ছেন অবিনশ্বর, অর্থাৎ আল্লাহ তাআলার কোনো ধ্বংস নাই, আল্লাহ তাআলা ঘুম নেই, নিদ্রা নেই, তিনি সব কিছু দেখেন, তিনি সব জায়গাতেই বিরাজমান।